হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর মেয়ে তোমাদেরকে আজকের এই ভিডিওটি কিভাবে আমি শুরু করি সেটা তোমাদেরকে শোনাবে। তো মনি বলো তোমা।
হ্যালো গাইস, ভালো আছো তো? গাইস আমি ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
তো বন্ধুরা, আজকে আমাদের একটি নিমন্ত্রণ আছে শ্রাদ্ধ বাড়ি। তো আমার দিদির যে ভাসুর আছে সেই ভাসুর মারা গিয়েছে, গত পনেরো দিন মতন হয়ে যাচ্ছে। তো আজ ভোজ আছে ওখানে আজকে, তো ওখানে যাব আমরা। তো যতখানি পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মেয়ে এখন স্নান ধান করেছে, আর ওকে এখন রেডি করে দিব। আর আমি একটু আগে কাজে থেকে এসেছি, তো আমি স্নান ধান করে তোমাদের সামনে ফ্রেশ হয়ে।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি, বের হয়ে গেছি দেখুন। আর মেয়ের সোয়েটার এখানে নিয়ে নিয়েছি, আর এদিকে আমার স্ত্রী দেখুন রেডি হয়ে গেছে। তো এখন আমরা যাব শ্রাদ্ধ বাড়িতে, মানে আমার জাইবুর বাড়িতে। তো ঠিক আছে চলো, যতখানি পারি তোমাদেরকে দেখাবো, কারণ অন্য লোকের বাড়িতে খাওয়া দাওয়া সব এগুলো হচ্ছে, এখন কে কি মনে করবে যার জন্য মুশকিল। তো যতখানি পারবো তোমাদেরকে দেখাবো। আর আমার মেয়ে গেছে একটু বাইরে, তো আমার কাকুয়ারা আছে, আমার মা বাবা ওরা আছে, ওদেরকে দেখাতে গিয়েছি কীরকম সেজেছে সেটাই। তো বন্ধুরা দেখুন, এই যে আমার মেয়ে সেজে গুজে কাকু ওদের বাড়িতে গিয়েছিল দেখানোর জন্য কেমন হয়েছে ওর সাজগোজটা দেখুন। আসো আমরা চলে যাবো মা, আসো তাড়াতাড়ি আসো। কোথায় গেছিলে তুমি?
কোথায়
হ্যাঁ
কোথায়?
কোথায় গেছিলে বলো?
ফুফুতো বাড়ি, তারপরে সুযোগ কাকুর বাড়ি।
সুদীপ কাকু ওদের বাড়ি গেছিলে? যাও তুলসী তলা ভক্তি করো মা, যাও যাও। গোপু সোনাকে বলো, গোপু সোনা তো নেই, এমনি বলো ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর। হ্যাঁ আসো আসো আসো। বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি। তো মেয়েকে এখন একটু জল খাওয়াচ্ছে, আর ওর মা এদিকে জল খাচ্ছে, এই যে দেখুন। তো এখন আমরা যাব, তো চলো যাই, রাস্তাতে যেতে যেতে দেখা হচ্ছে। মনি চলো চলো, আগাও আগাও যাও।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি পতিরামে চলে আসলাম মিষ্টির দোকানে। আর মেয়ে বলছে এখানে ক্ষীরমালাই খাবে, তো ওকে ক্ষীরমালাই দিয়েছি। তো বন্ধুরা ফাইনালি আমি মিষ্টি নিয়ে নিয়েছি, আর এখন মিষ্টি নিয়ে এখন যাব আমার জাইবুর বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো।
A few minutes later.
তো বন্ধুরা ফাইনালি জাইবুর বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমার জাইবুর বাড়ির ছাদের উপরে প্যান্ডেল করেছে, ওই যে দেখুন। তো আমরা এখন বাড়িতে পৌঁছে গেছি। তো চলো এখন ভিতরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি কে কে লোকজন আসছে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি, চলো। তো চলো মনে।
আসো মনি, আসে কোলে উঠে গেছিস। তো বন্ধুরা তোমাদেরকে একটু সামনে থেকে প্যান্ডেলটা দেখিয়ে নিয়ে এসেছি। এই যে বসছে লোকজন, আর আমার স্ত্রী ডাকছে, বলছে যে চলো তোমার দিদির ভাসুরের বাড়িতে একটু যাব, ঘুরে আসি। তো চলো ওখান থেকে তোমাদেরকে একটু ঘুরে নিয়ে আসি। তো এখন আমার দিদির ভাসুর বাড়িতে যাব, তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আমার জামাইবাবু আজকে খুব ব্যস্ত বন্ধুরা। তো বন্ধুরা আমার দিদি এখন নিয়ে যাচ্ছে ওর ভাসুরের বাড়িতে, যে ভাসুরটা মারা গেছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এখান থেকে। তো বন্ধুরা এই যে সবুজ কালারের যে বাড়িটা আছে, তো এই বাড়িটা হয় বন্ধুরা। তো চলো ভিতরে যাই, তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এটা আমার দিদি যা হয় যে। তো বন্ধুরা এই যে এখানে যে ফটোটা দেখতে পাচ্ছ, এই ফটোটাই হলো আমার দিদির ভাসুর হয় বন্ধুরা। আর এই মানুষটাই পনেরো দিন আগে গত হয়েছে, আর এই মানুষটার কালকে শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে, আজকে প্রীতিভোজ আছে। তো বন্ধুরা তোমাদেরকে একটু মুখটা ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে বন্ধুরা দেখুন, আমার দিদির ভাসুর বাড়ি থেকে ঘুরে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করতে যাব। তো এখন উপরে প্যান্ডেল করেছে, তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে প্যান্ডেল আছে। তো খাওয়া দাওয়া করে যেতে হবে বাড়িতে আবার।
যা যা তুই মাংসটা যা।
তো বন্ধুরা প্রায় এখন আড়াইটা বাজে আর খিদে লেগে গেছে। তো আমরা এখন প্যান্ডেলের দিকে যাচ্ছি খাওয়ার জন্য। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা কীরকম করেছে। ফাঁকা আছে, চলো এই সাইডে বসো, এদিকে বসো, ফাঁকা দিকে বসো। এক সাইড থেকে বসতে হয় নাকি? এখানে একজন বসে আছে।
বাবা বাবা, আমি তোমার সঙ্গে বসবো।
এই হ্যাঁ, আমার সঙ্গে বসবে, এই যে ওখানে বসো, যাও, মা খুইয়ে দিবে যে তোমাকে, যাও। তো বন্ধুরা খাবার দিচ্ছে না, দিতে দেরি হচ্ছে, সেই জন্য মেয়ে দেখুন টেবিলের মধ্যে হাত রেখে চিন্তা করতেছে কখন খেতে দিবে। আর আমরা এখানে তিনজনে মিলে বসে পড়েছি এই টেবিলটাতে। আর দেখুন পাতা গিলাস সব দিয়ে দিয়েছে, জাউন দিয়ে দিয়েছে, মেয়ে সব জাউনগুলো নিয়ে নিয়েছে, আমাদের দুজনেরটা আর ওরটাও নিয়েছে। তো বন্ধুরা এখন খাবার দিয়ে দিয়েছে, তো এখন আমরা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাও খাও, তাড়াতাড়ি করে খাও। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বসে আছি চেয়ারের মধ্যে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ছাদে থেকে নিচে চলে আসলাম ঘরেতে। তো এখন ঘরেতে বসে আছি, আর কারেন্ট নেই, যার জন্য অন্ধকার লাগছে। আর মেয়ে দেখুন এখানে বসে আছে, তো একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপরে আমরা বাড়িতে যাব। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
One hour later.
তো বন্ধুরা দিদির সাথে দেখা করে নিলাম, তো এখন আমরা যাব বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
A few minutes later.
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম এইমাত্র, আর এখন প্রায় বিকেল সন্ধ্যা প্রায় হয়ে গেছে।
তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর মেয়ে আর স্ত্রী এই যে ঘরের মধ্যে চলে এসেছে আগে আগে। এই যে দেখুন, এই যে আমার স্ত্রী আর এই যে আমার মেয়ে, এই যে। তো বন্ধুরা ঠিক আছে, ক্লান্ত হয়ে গেছি, অনেকক্ষণ বেরিয়েছি, মোটামুটি প্রায় সাড়ে বারোটার দিকে। তো এইমাত্র আসলাম। ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও, আর চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিও। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।